আজকে ত্রিকোণমিতির সাইন কস ট্যানের মান বের করার একটা কৌশল আমরা শিখব। সেটা হচ্ছে, এখানে আমরা জানি সাইন জিরো থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত মান আমাদের মুখস্থ থাকে। Sine zero equal to zero, thirty degree equal to half, forty five degree equal to one by root two, sine sixty degree equal to root three by two এবং sine ninety degree equal to one. অনুরূপভাবে কস থিটারও মান বা কস ডিগ্রি মানও আমাদের জানা আছে। আবার ওখান থেকে ইচ্ছা করলে আমরা এই ক ট্যান কটের মানও বের করতে পারি। সাইনের মান দেওয়া থাকলে আমরা কসেকের মান বের করতে পারবো। Sine theta equal to one by cosec theta বা cosec theta equal to one by sine theta, cos theta equal to one by sec theta অথবা sec theta equal to one by cos theta, tan theta equal to sine theta by cos theta এবং cot theta equal to cos theta by sine theta. তাহলে এই মান ব্যবহার করে কিন্তু আমরা ট্যান, কট, কসেক, সেক সবের মান বের করতে পারি। কিন্তু বিষয়টা হচ্ছে যদি নাইনটি ডিগ্রির উপরে মান থাকে তাহলে আমরা কিভাবে নির্ণয় করব, আজকে সেটা আমরা শিখব। নাইনটি ডিগ্রির উপরে মান থাকলে আমাদের কোয়াড্রেন্ট সম্পর্কে একটু ভালো ধারণা থাকতে হবে। এটাকে বলা হয় কোয়াড্রেন্ট। এখানে তিনশো ষাট ডিগ্রিকে চার ভাগে ভাগ করা হয়েছে। এটা নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি। এই প্রথম কোয়াড্রেন্টকে বলা হয় অল পজিটিভ, অর্থাৎ এখানে সাইন, কস, ট্যান যাই থাকুক না কেন সবগুলোর মান হবে পজিটিভ। আর এর এরকে বলা হয় সেকেন্ড কোয়াড্রেন্ট। সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন পজিটিভ বলা হয়, সাইন এবং কসেক এরা হচ্ছে পজিটিভ। আর থার্ড কোয়াড্রেন্ট হচ্ছে ট্যান পজিটিভ, ট্যান এবং কট পজিটিভ, বাদ বাকি সবাই কিন্তু ওখানে নেগেটিভ। এবং ফোর্থ কোয়াড্রেন্ট হচ্ছে কস পজিটিভ, অর্থাৎ কস এবং সেক পজিটিভ, আর বাদ বাকি সবাই নেগেটিভ। এখন এটা অল পজিটিভ আমরা যদি উদাহরণ হিসেবে ধরি, ধরলাম এটা হচ্ছে কারো বাবার বাড়ি, ওখানে যে আসুক সে পজিটিভ। এইটা হচ্ছে শুধু সাইন আর কসেকের বাড়ি। এখানে যদি ট্যান বা কস আছে তাহলে তাদেরকে একটা নেগেটিভ সিল দেওয়া হবে, কারণ তার বাড়ি এটা নয়, কিন্তু সাইন কসেকের বাড়ি। আর থার্ড কোয়াড্রেন্টে ট্যান এবং কটের বাড়ি, এরা তো পজিটিভ থাকছেই। এই ঘরে যদি এই সাইন কসেক কস সেক আছে তাহলে তাদেরকেও একটা নেগেটিভ সিল দিতে হবে। আর ফোর্থ কোয়াড্রেন্ট হচ্ছে কার, কস এবং সেকের বাড়ি, এরা তো এখানে পজিটিভই থাকবে। এই দুই ঘর যদি এখানে আসে তাহলে তারা কিন্তু একটা নেগেটিভ সিল খাবে। এখন এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা ঘোরাবো, এখান থেকে শুরু হবে নাইনটি ডিগ্রি থেকে এইভাবে। এখন আমরা দেখব যে যে সাইন বা কস নাইনটি ডিগ্রির উপরে যদি মান হয় তাহলে আমরা কিভাবে নির্ণয় করব। ধরি কস একশো বিশ ডিগ্রি মান প্রায়ই পরীক্ষায় আসে, কস একশো বিশ ডিগ্রি ইকুয়াল টু what. এখানে একটা রুলস আছে, যদি এখানে এই যে কস একশো বিশ ডিগ্রি এটা নাইনটি ডিগ্রি কতবার আছে এখানে, যদি নাইনটি ডিগ্রিটা পজিটিভ অর্থাৎ জোড় থাকে দুইবার, চারবার, ছয়বার, তাহলে কসের কোনো চেঞ্জ হবে না, কস কস থাকবে। যদি নাইনটি ডিগ্রিটা বেজোড় সংখ্যক বার আসে অর্থাৎ একবার, তিনবার, পাঁচবার, তাহলে কস কিন্তু চেঞ্জ হয়ে সাইন হয়ে যাবে। অনুরূপভাবে আমরা ধরি যে একশো বিশ ডিগ্রি, তাহলে একশো বিশ ডিগ্রিকে প্রথমে কাজ হচ্ছে নাইনটি ডিগ্রি দ্বারা ভাগ দেওয়া, অর্থাৎ নাইনটি দ্বারা আমি ভাগ দিলাম, একবার যায় থাকে কত তিরিশ। তার মানে এটা ইকুয়াল টু বলা যাচ্ছে যে নাইনটি ডিগ্রি গুণন ওয়ান প্লাস থার্টি ডিগ্রি, এইটা মূলত হচ্ছে একশো বিশ ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রি কয়টা আছে এখানে? একটা আছে, অর্থাৎ বিজোড় আছে। তাহলে আমি এভাবে এটাকে সাজাবো যে cos নাইনটি ডিগ্রি গুণন ওয়ান প্লাস থার্টি ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রি যেহেতু বিজোড় আছে, বিজোড় থাকলে cos থাকলে হয়ে যাবে sin, sin thirty degree. এখন দেখতে হবে যে এই cos কার ঘরে আছে, নিজের ঘরে নাকি অন্যের ঘরে। আমরা একটা নাইনটি ডিগ্রি এখান থেকে শুরু করবো, একটা নাইনটি ডিগ্রি ঘুরলাম, দেন আরো তিরিশ ডিগ্রি, অর্থাৎ এই জায়গায় এটা কার ঘর? সাইনের ঘর, কিন্তু গেছে কে? cos। তাহলে এক একটা নেগেটিভ সিল দিতে হবে, এই যে নেগেটিভ সিল দিলাম। cos থেকে sin কেন হলো? এই নাইনটি ডিগ্রি বিজোড়ের কারণে হলো। আর সিল কেন দিলাম? এই cos তার বাড়িতে না এসে সে কার বাড়িতে এসছে? সাইনের বাড়িতে এসছে, এই জন্য একটা নেগেটিভ সিল দিলাম। তাহলে sin থার্টি ডিগ্রি সমান এগুলো দেখো হাফ, তার আগে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস হাফ। cos একশো বিশ ডিগ্রি সমান মাইনাস হাফ। অনুরূপভাবে তোমরা যেটা নির্ণয় করবা cos তিনশো ডিগ্রি সমান কত, এটা তোমরা নিজেরা প্র্যাকটিস করে দেখবা যে এই রুলসে নির্ণয় করা যায় কিনা। আমি আরেকটা উদাহরণ দেব। এবার সাইনের মান নির্ণয় করি। আমি সাইন ধরলাম, যদি আমরা বেজোড় করেছি এবার একটু জোর করব, দুশো দশ ডিগ্রি। সাইন দুশো দশ ডিগ্রির মান কত? তাহলে দুশো দশকে আগে আমরা ভাঙাবো, নব্বই দিয়ে ভাগ করবো। নব্বই দুশো দশের মধ্যে কয়বার যাবে? দুইবার, নব্বই যখন একশো আশি, তাহলে থাকে কত? শূন্য তিন, অর্থাৎ দাঁড়াচ্ছে নব্বই ডিগ্রি গুণন দুই যোগ হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে এটুকু সমান আমরা কি লিখতে পারি যে সাইন নব্বই ডিগ্রি গুণন টু প্লাস থার্টি ডিগ্রি। এখন আমাকে দেখতে হবে যে এখানে যেহেতু জোড় সংখ্যা আছে, নব্বই ডিগ্রি জোড় আছে, তাহলে সাইন থাকলে সাইনই থাকবে। আমি লিখবো সাইন থার্টি ডিগ্রি। এইবার হচ্ছে আমার কাজ, এই যে সাইন যে নাইনটি ডিগ্রি গুণন টু প্লাস থার্টি, এটা আসলে কার ঘরে আছে, ওর ঘরে নাকি অন্যের ঘরে? এখন কোয়াড্রেন্টটা আমরা হিসেব করি, এই নাইনটি ডিগ্রি আরো নাইনটি ডিগ্রি আসলাম একশো আশি ডিগ্রি, দুইটা নাইনটি ডিগ্রি হলো, তারপর তিরিশ, অর্থাৎ এই ঘর, এটা কার ঘর? ট্যান এবং কটের ঘর, চলে গেছে সাইন, এই জন্য একটা নেগেটিভ সিল এখানে হবে, এই যে minus sine thirty degree. Sine thirty ডিগ্রির মান হাফ, তাহলে তার আগে আছে মাইনাস সমান মাইনাস হাফ। এইভাবে সাইন পাঁচশো ডিগ্রি, এক হাজার ডিগ্রি, তাহলে তোমরা এবার নির্ণয় করবা সাইন বারোশো ডিগ্রি সমান কত। বাট এই রুলসে নির্ণয় করা যায় কিনা। ধন্যবাদ সবাইকে।